পুরীর রান্নাঘর, ইতিহাস, রহস্য ও ঐতিহ্যের কাহিনী। ভারতের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র হল ওড়িশার পুরী, যেখানে ভগবান জগন্নাথদেবের মন্দির এক অনন্য ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। এই মন্দির শুধু ভক্তিভাবের জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার রান্নাঘর বা আনন্দ বাজার ও মহাপ্রসাদ বিশ্বখ্যাত। পুরীর রান্নাঘর বিশ্বের বৃহত্তম ধর্মীয় রান্নাঘর হিসেবে বিবেচিত, যেখানে প্রতিদিন লক্ষাধিক ভক্তের জন্য অন্ন প্রস্তুত হয়। পুরী মন্দিরের ভিতরে যে রান্নাঘরটি অবস্থিত, সেটি বিশ্বের সবচেয়ে বড় এবং প্রাচীনতম রান্নাঘরগুলির একটি। রান্নাঘরটি প্রায় পনেরো হাজার বর্গফুট জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে পঁচাত্তরটি কাঠের চুলা, যাকে ওড়িয়াতে চুলি বলা হয়। প্রতিটি চুলা একটি বড় পাথরের ওপর তৈরি। চুলাগুলি সাতটি বিভাগের মধ্যে বিভক্ত এবং প্রত্যেকটি বিভাগে আলাদা আলাদা রাঁধুনি দল কাজ করেন। এখানে প্রায় পাঁচশো জন কর্মী রোজ রান্নার কাজে যুক্ত থাকেন, যারা সবাই সুদবক সুদী সম্প্রদায়, যাদেরকে বিশেষভাবে এই পবিত্র রান্নার দায়িত্বে নিযুক্ত করা হয়। রান্নার কাজ শুরু হয় ভোরবেলায় এবং সারাদিন ধরে নানা ধাপে বিভিন্ন প্রসাদ তৈরি হয়। পুরীর রান্নাঘরে যেভাবে রান্না হয়, তা আজও প্রাচীন পদ্ধতির অনুসরণ করে। এখানে কোনো ধরনের আধুনিক যন্ত্রপাতি বা গ্যাস ব্যবহার করা হয় না। পুরো রান্না হয় কাঠের আগুনে, মাটির হাঁড়িতে। প্রতিটি খাবার রান্না হয় নির্দিষ্ট নিয়ম মেনে, নির্দিষ্ট দিনে। মজার বিষয় হল, মাটির হাঁড়িগুলো একটার উপর একটা স্তরে সাজানো হয়, একসঙ্গে পাঁচ থেকে নয়টি হাঁড়ি স্তরে রাখা হয়। নিচের হাঁড়িতে আগুন ঝালানো হয় এবং তাপ উপরের হাঁড়িগুলিতেও সমানভাবে পৌঁছায়। অবাক করার বিষয় হল, উপরকার হাঁড়িগুলোতে নিচের তুলনায় খাবার আগে সেদ্ধ হয়ে যায়, যাকে বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। পুরী মন্দিরের রান্না শুধু রান্না নয়, এটি এক ধরনের পূজা। রান্নার আগে প্রতিটি উপাদান শুদ্ধিকরণ করা হয় এবং রান্না শেষে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার কাছে নিবেদন করা হয়। এরপর এই ভোগই হয়ে ওঠে মহাপ্রসাদ। মহাপ্রসাদ শুধুমাত্র প্রসাদ নয়, এটি ভক্তদের কাছে এক ধর্মীয় আশীর্বাদ। এমনকি এই প্রসাদ জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ভাগ করে খায়, যা ভারতীয় সমাজে এক অনন্য সামাজিক বার্তা বহন করে। পুরীর রান্নাঘরে বিভিন্ন ধরনের প্রসাদ তৈরি হয়। এগুলিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়।
এক. শঙ্কুডা, যেগুলি ভোরে এবং বিকালে মন্দিরে অর্পণ করা হয়, যেমন খিচুড়ি, শাক, ডাল, পিঠা, কাঁসা তরকারি ইত্যাদি। দুই. মহাপ্রসাদ, মন্দির থেকে বাইরে এনে ভক্তদের মাঝে বিতরণ করা হয়। এর মধ্যে জনপ্রিয় খাবারগুলি হল খিচুড়ি কণিকা, ঘি, কিশমিশ ও এলাচ দিয়ে রান্না করা সুগন্ধি চাল। ডালমা, ডাল ও সবজি মিশিয়ে রান্না করা একটি পুষ্টিকর পদ। শাক, নানান ধরনের দেশি শাক, খাটা দই ও ছেনার লাড্ডু, পিঠা পুলি ও খাজা। এই মহাপ্রসাদ ভক্তরা আনন্দবাজার থেকে কিনে নেন এবং একসঙ্গে বসে আহার করেন, যা সমতা ও ভ্রাতৃত্বের প্রতীক। পুরীর রান্নাঘরকে ঘিরে অনেক অলৌকিক বিশ্বাস প্রচলিত, যেমন প্রতিদিন যত ভক্ত আসেন, প্রসাদ কখনোই কম পড়ে না, কখনো অতিরিক্ত হয় না, ঠিক যতজন খাবেন ততটাই তৈরি হয়। রান্নার ধোঁয়া উপর দিকে না উঠে নিচে নেমে যায়, যা সাধারণ প্রকৃতি বিরুদ্ধ। যে কোনোদিন মন্দিরে রান্না বন্ধ থাকলে সেই দিন পুরী শহরে কেউ উপোস করে, এমনটাই বিশ্বাস। এই রান্নাঘর কেবল ধর্মীয় স্থান নয়, বরং একটি বৃহৎ সামাজিক প্রতিষ্ঠান। এটি স্থানীয়দের কর্মসংস্থান, পর্যটকদের আকর্ষণ এবং ভারতের খাদ্য সংস্কৃতির ধারক। হাজার হাজার পর্যটক শুধুমাত্র এই প্রসাদ গ্রহণ করতেই পুরী আসেন। পুরীর রান্নাঘর এক অসাধারণ ঐতিহ্য, যা ধর্ম, ইতিহাস, বিজ্ঞান ও সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ। আজকের যান্ত্রিক যুগেও এখানকার প্রাচীন পদ্ধতির রান্না ও তার পবিত্রতা বজায় আছে। এই রান্না শুধুই খাবার নয়, এক জীবন্ত পূজা। পুরীর প্রসাদ গ্রহণ মানে কেবল পেট ভরানো নয়, আত্মার প্রশান্তি লাভ। এই মহান ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাস, পরিশ্রম আর ঐক্যের এক চিরন্তন শিক্ষা।